কত বলছে?
এটা উনচল্লিশশো টাকা বলতেছে, কিন্তু গতকালকে বাজার ছিল ভালো চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো, কিন্তু আজকে বাজার সিন্ডিকেটের অবস্থা, মানে ব্যাপারীরা সকালেও কেন সেটা এটা বিয়াল্লিশশো টাকা করে, কিন্তু এখন কিনতেছে এক ঘন্টা পরেই বলতেছে দাম বলেছে কম।
হুম
আসলে কৃষকের মোটের জন্য এটা লাগে একটা মারাত্মক একটা ক্ষতিকর, কারণ একই আধা ঘন্টার ব্যবধানে চার পাঁচশো টাকা নেই।
হুম
তো এটা হলে গিয়ে কৃষকদের মোটামুটি এটা কীভাবে মানা যায় সেই চিন্তাধারী এরা এই সিন্ডিকেট পার্টি করে। আর দ্বিতীয়ত হচ্ছে বর্তমান সারের অবস্থা খুবই করুণ, সারের দাম বৃদ্ধি, হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে কৃষক সামনে যদি মোটামুটি সারের দাম না কমানো হয় তাহলে কৃষক এই ঠিকমতো ফসল আদি চাষাবাদ করে ই করতে উৎপাদন করতে পারবে না। তাই বিনীত অনুরোধ, যারা মোটামুটি কৃষি উপদেষ্টা আছে তার কাছে যাতে এই সারের সিন্ডিকেটটা ভাঙে, যাতে সারটা মোটামুটি কৃষকের মাধ্যমে ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা যেন করে। আর কৃষকের যদি ফসলের ন্যায্য মূল্য না দেওয়া হয় তাহলে এরা উৎপাদনের জন্য মানে এরা সামনের দিকে অগ্রসর হবে না। তাই যাতে মোটামুটি ন্যায্য মূল্য পায় সেই অনুরোধ জানাচ্ছি। Thank you.
ধন্যবাদ আপনাকে সুন্দর কথা বলার জন্য। আজকে আপনার পেঁয়াজ নিয়ে সিন্ডিকেট করতেছে।
এই গতটা সাতচল্লিশশো, আজকে পঁয়ত্রিশশো, সমস্যা আছে
না না, তোমার তো আর সার কেনা লাগতেছে না, তোমার তো আর সার কেনা লাগতেছে না, তোমার তো আর সার কেনা লাগতেছে না।
না? পঁয়ত্রিশশো দিয়ে দিলাম। কে?
হ্যাঁ, দাম কমাবা হবে
ঠিক আছে, এক কেজি সারও ষাট টাকা করতেছে।
আজকে পেঁয়াজের দাম একটু কম হবে। কত বলছে? সাতচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ।
কত আছে এবার দাম আজকে কম না? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে দাম একটু কম।
এক কেজি সার এখনো ষাট টাকা।
ভাই ওই দুই কেজি দেন। নশো ষাট। আমার কাছে দে।